এই মুহূর্তে জী বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি জমজমাট। যদিও এই ধারাবাহিকের নায়ক অর্থাৎ অভিনেতা জিতু কামাল পর্দার আর্য শারীরিক অসুস্থতার কারণে ধারাবাহিকে তাকে দেখানো হচ্ছে না। এই মুহূর্তে ধারাবাহিকে তাকে নিখোঁজ নিখোঁজ দেখানো হচ্ছে। এদিকে এই যখন আর্য নিখোঁজ একদিকে, অপরদিকে এক বিরাট ষড়যন্ত্রের মুখে অপু ও আর্যর এই নিখোঁজ হওয়ার অপরাধে পুলিশ তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। আর সব ষড়যন্ত্রের পিছনে কলকাঠি নাড়ছে একজন। গল্পে এর আগেও অপর্ণা অর্থাৎ অপুকে কিডন্যাপ করার প্ল্যান তারই বা পরিকল্পনা তারই ছিল, যে আড়ালে থেকে ক্ষতি করতে চাইছে অপু এবং আর্যর। গল্পের এই নতুন খলনায়িকা আসলে কে? এতদিন গল্পে এই খলনায়িকার আভাস পাওয়া গেলেও নিজের মুখ তার মুখ প্রকাশ্যে আসেনি। তবে এবার নিজেকে সকলের সামনে আনলেন এই খলনায়িকা। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের গল্পে ভিলেন হয়ে এন্ট্রি নিচ্ছেন বা প্রবেশ ঘটছে অভিনেত্রী সায়ন্তিকা সেনগুপ্ত মল্লিকের। মূলত যিনি ছোট পর্দার ভীষণ পরিচিত মুখ, বহু ধারাবাহিকে তাকে দর্শক দেখে ফেলেছেন বিভিন্ন চরিত্রে। এর আগে অনুরাগ অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করতে দেখা গিয়েছে সায়ন্তনীকে। আর এবার চিরদিনই তুমি যে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে নতুন খলনায়িকা হিসেবে প্রবেশ করতে ঘটলেও এই অভিনেত্রীর। ফলত গল্পে কী নতুন টুইস্ট আসছে তার জন্য আগামী দিন অপেক্ষা করতেই হবে।